যে সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, ইজ্জত দেনেওয়ালা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা সব কিছু আমাদের কি করে, সব কিছু আল্লাহ তাআলা দেখেন, আমরা কি করতেছি না করতেছি, আমাদের অন্তরে কি বলতেছি এটাও আল্লাহ তাআলা দেখতেছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন অল্প একটু হায়াতের জিন্দেগি নিয়ে দুনিয়া পাঠাইছে, চলে যেতে হবে সকল। আমাদের মধ্যে থেকে দেখেন একটা সুস্থ লোক চলে গেছে। জানাজার সময় বলছি যে আমরা সকলে অসুস্থ, কারো না কারো কোনো অনেক রোগ আছে, সকলেই আমরা ডাক্তারের কাছে যাই, অসুস্থ লোক আমরা প্রায় 100-র মধ্যে 99 জন, কিন্তু সে আমাদের দেখা আসা এরকমের চোখে সে আমাদের চেয়ে সুস্থ ছিল, ঠিক কিনা বলেন? আমাদের অনেকের চেয়েই সে বেশি সুস্থ ছিল, তো হঠাৎ করে দেখেন কালকে দুনিয়া থেকে চলে গেল। এখন আপনি চিন্তা করে দেখেন, আমার আপনার মৃত্যু যে কোনো সময় আসতে পারে। রোডে গেছি, গাড়ি অ্যাক্সিডেন্ট, এটা একটা বাহানা আর কিছু না, আপনার হায়াত নাই, শেষ। পানিতে পড়ে ডুবে গেছি, শেষ। আপনার হায়াত পর্যন্ত ছিল, তার হায়াত ওইরকম ছিল যে এসার পরে তার এরকম পেটে ব্যথা উঠবে আর মেডিকেলে নেওয়ার পথেই সে তার হায়াত শেষ হয়ে যাবে। এটা মানুষ জানতো না, সেও জানতো না। আপনার আমার মৃত্যু এরকম কাছে কাছে, এর মধ্যে অনেক মরা মানুষ আছে যার এরকম থাকতে পারে, যার মৃত্যু হয়ে গেছে। আমার হইতে পারে, আপনার হইতে পারে, মৃত্যু হয়ে গেছে, আপনি আমি জানি না, অথচ আমরা হাসি, চা খাই, ঘুরি ফিরি, রিল্যাক্স জীবনযাপন করতেছি, কিন্তু আপনি আমি মরা। কেমন মরা? আপনি আমি মৃত্যুর 40 দিন আগে আপনার নামটা মৃত্যুর খাতায় লেখা হয়ে যায়, আসমানের সকল ফেরেশতারা জানে আপনি মৃত্যু, অথচ সে আনন্দ ফুর্তি করতেছে, গান বাজনায় লিপ্ত, এর ভিতরে আনন্দ ফুর্তি করতেছে, আর তার কোনো খবর নাই। ফেরেশতারা হাসে দেখে এই অবস্থা, হাদিসের মধ্যে আছে, এই অবস্থা দেখে কি করে হাসে, যে মরা মানুষটা কিভাবে আবার হাসে, কিভাবে আবার খানা খায় মরা মানুষটা। প্রত্যেকটা মানুষ আমরা মরা, এই চিন্তা করতে হবে। আপনি আমি জীবিত না, মৃত্যু আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতের দ্বারা বুঝাইতেছে, মানুষ, পৃথিবীর মানুষ তোমরা সকলেই মৃত্যু। খলাকাল মাউতা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইরশাদ করেন, খলাকাল মাউতা, আমি মৃত্যুকে সৃষ্টি করছি। দেখেন, আগে মানুষ বাঁচে না আগে মরে? মানুষ 60 বছর বাঁচার পরে কি মৃত্যু হয় না? আমরা জানি আসলে না, এটা ভুল। আল্লাহ তাআলা যেটা বলছেন এটাই সঠিক। খলাকাল মাউতা, আল্লাহ তাআলা খলাকাল হায়াতা পরে মাউতা বলতেন, আল্লাহ তাআলা আগে বলছেন খলাকাল মাউতা ওয়াল হায়াতা। উল্টাইয়ে বললে তো আর হবে না আপনার মন মতো। আল্লাহ তাআলা বলতেছেন আগে মানুষ মৃত্যু তারপরে হায়াত। তার দ্বারা আমরা কি বুঝলাম? সমস্ত মুফাসসিরিনগণ বলতেছেন যে দুনিয়ার জিন্দেগির যে হায়াতটা, এটা হায়াতের জিন্দেগি না, এটা মৃত্যুর জিন্দেগি। আসল চিরস্থায়ী হায়াতের জিন্দেগি হইল আখিরাত, ঠিক কিনা বলেন? মৃত্যুর জিন্দেগি নিয়ে আবার কি বাহাদুরি আর কি গর্ব আর কি অহংকারী আর কি, আপনার আমার মধ্যে কি আছে এমন অহংকারী করার মতো কি আছে বলেন? পেটের ভিতরে খুব ময়লা আছে, আবর্জনা, এখন খান খুব মজা, কিছুক্ষণ পরে এমন দুর্গন্ধ জিনিস তৈরি হয়। এই ডোলাটা নিয়ে আমরা, এই ময়লার ট্যাঙ্কি নিয়ে আমরা ঘুরে বেড়াই আর বলি আমরা কেঠা, আমাকে চিনুনি? হ্যাঁ তোমাকে চিনি, তোমার পেটের ভিতরে ময়লার ট্যাঙ্কি নিয়ে তুমি ঘোরো। এইটা চিন্তা করেন তো আপনি, চিন্তা করেন আর কি, আর কি, আর কি দুনিয়া আর কি আছে বলেন? মরার পরে আপনাকে 2 দিনও রাখবে না, নাক চাইবে তারপরে আসবে। এই তো আপনি, এই তো আপনার হায়াতের জিন্দেগি। আপনি যাকে হায়াতের জিন্দেগি বলেন, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর জিন্দেগি বলে। খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, এটা শুধু পরীক্ষা করার জন্য তোমাকে দুনিয়া ছাড়িয়ে দিচ্ছি, আসলে তুমি মৃত্যু, যখন ডাকা হবে তখন চলে আসবে। পরীক্ষা লেখা শেষ, ঘন্টা পরে যাবে, আর লাগতে পারবে না এক কলম, আর থাকতেই পারবে না তুমি, কিন্তু তোমাকে ফলাফল দেওয়া হবে আখিরাত, হায়াতের জিন্দেগি। যেই জিন্দেগি শুরু হবে কবর থেকে আর চিরদিন আর কোনো অফুরন্ত জিন্দেগি আর শেষ হবে না। জান্নাতের জিন্দেগি, জাহান্নামের জিন্দেগি, দুইটা জিন্দেগি যা এরকম শুরু হয়ে যাবে যে যেই জিন্দেগি আছে জাহান্নামের জিন্দেগি আর শেষ হবে না, জান্নাতের জিন্দেগি আর শেষ হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে মৃত্যুর কথা স্মরণ করে আল্লাহর উপরে ঈমান, বিশ্বাস, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছে। আপনি আমাকে এই মৃত্যুর জিন্দেগিতে থাইকা বড় হায়াতের জিন্দেগিকে এরকম অর্জন কইরা ঈমান আর আমল নিয়ে কবরে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা একটু ধৈর্য সহকারে বসি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের সম্মানিত মেহমান, অত্র এলাকার আমাদের সম্মানিত ব্যক্তি আমাদের মধ্যে আসছে, আমাদের কাছে সে মেহমান। আল্লাহ তাআলা বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফান। তোমরা যারা আখিরাতের উপর বিশ্বাস করো তারা মেহমানের কদর করো। বলে সুবহানাল্লাহ, এমন একজন মেহমান, আল্লাহু আকবার।
যে মেহমানের দিকে তাকাইলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে পড়ে, ঠিক কিনা বলেন? যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় ছিল টুপি, মুখে ছিল দাড়ি, গায়ে ছিল জুব্বা। এই জন্য আমরা এই সমস্ত যারা দেখব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে যারা পাবন্দি করে, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ আমরা আমাদের বুকের ভিতরে টেনে নিব। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকেও দামি বানিয়ে দেবে। বলি সুবহানাল্লাহ। যে আমাদের সম্মানিত মেহমান আপনাদের সামনে অল্প একটু কথা বলবে, আমরা ধৈর্য সহকারে শুনি, একটু তার জবান থেকে আমরা মূল্যবান কথা শুনতে চাই। এখন আপনাদের সামনে অল্প একটু গুরুত্বপূর্ণ কথা বলবেন এই এলাকার কৃতি সন্তান জনাব শেখ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব, জনাব শেখ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। জায়গা না হলে ভিতরে চাইবে বসেন, ভিতরে জায়গা আছে তো, সবাই চলে আসেন ভিতরে, ঠিক আছে? আসলেই জায়গা হয়ে যাবে। নামাজে দাঁড়াইলে
নিচে জায়গা আছে, ওই ছাদে জায়গা দেওয়া হয়েছে, নিচতলা আছে।
আসেন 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 আসেন। উপস্থিত মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? বহুদিন পরে আজকে এই মরিচায় আসছি। মরিচা আমার বলতে গেলে সেকেন্ড বাড়ি। কোন এক সময় যে মরিচা আমি বহুত আসতাম। আজকে একটু আগেই বাম দিকে ডান দিকে তাকাইতেছিলাম, যে মুরব্বীদেরকে আমি দেখতাম আইসা, এদেরকে আর দেখতেছি না। যে হুজুর যে বললেন, এটা আমরা শুধু শুনলে হবে না, কাজও একই কথা। এই আজকে শুনলাম যে কালকে একটা লোক মারা গেল, সবার চাইতে সুস্থ, আর অনেক মুরব্বীরা আমাদের থেকে চলে গেছে। সবারই এভাবে চলে যেতে হবে। জোয়ান বুড়া অনেক। এই যে আব্দুল হাই আপনাদের সবার কারো ছোট ভাই, কারো ছেলের মতো, কারো আমাদের সাথে একসাথে লেখাপড়া করতো, বন্ধু বান্ধব ছিল, আজকে নাই। এরকম আমারও একদিন যেতে হবে, আপনাদেরও যেতে হবে। সবাই শুধু ওয়াদা করি। আজকে কি সুন্দর মরিচার মসজিদ পুরো ভরপুর। জানি না ফজরের নামাজ এরকম হয় কিনা, মনে হয় না। এইটাই স্বাভাবিক, এইটাই আমরা ভুল করি। অনেকে মনে করি জুম্মার নামাজ এটাই মনে হয় আমাদের নামাজের দিন, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেই হবে। এটা কোনো হুজুর, কোনো হাদিস, কোনো কিছু এটার কোনো বিকল্প নাই। পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমানের জন্য ফরজ। আজকে আমাদের পাশেই অনেক হিন্দু ভাইরা আছে, এদের মধ্যে আর আমাদের মধ্যে তফাৎ কি? এদের রক্ত মানুষ, মাংস সবকিছু সমান, নাম হয়তো নাম একটু বেশ কম আছে, কিন্তু অনেকের নাম মুসলমান আছে, ওই বাইরে ঘোরাফেরা করতেছে। তো আজকে আপনারা যারা আসছেন, এই যে ফজরের নামাজ পড়েন না, জোহরের নামাজ পড়েন না, তাহলে এটা জবাব দিব কে? এটা তো কোনো টাকা দা কিনন যাবো না। এই যারা মারা গেল, কালকে যে মারা গেল, এর জমা জমি টাকা পয়সা রয়েছে, কোনো লাভ হয়েছে? যাইতে হয়েছে ওই মাটিতেই, সব কিছু রেখে গেছে, বিল্ডিং বাড়ি ঘর। এই নামাজ দিনের কাজ যদি করে থাকে সেটির সাথে যাব। আমরা এখনো ভুল করি, ভুল পথে চলি, দিনের জন্যই কাজ করি, কিন্তু নিজের জন্য করি না। এরকম অনেকের প্রমাণ আছে, বাড়িঘর বিল্ডিং সবকিছু বানায় রেখে গেছে ছেলে মেয়ের জন্য, ছেলেরা তো নামাজও পড়ে না, বাপের জন্য দোয়া করে না। ওই বাপে কিন্তু নামাজ পড়া নিজের বাপের জন্য দোয়া করছে হয়তো, কিন্তু আজকে তার ছেলে তার জন্য দোয়া করে না। এখন এই বিল্ডিং বানায় রেখে গেছে, কি লাভ হয়েছে? আপনি আমি সবাই কিন্তু এটি করতেছি, জমিন কিনতেছি, বিল্ডিং বানাইতেছি, কাজ করতেছি, নামাজ পড়তেছি না। কিন্তু যেটা আপনার সাথে যাবো সেটাই করি না, আর যেটা সাথে যাবে না সেটা করি। অথচ আপনার বিল্ডিং এ পয়সা, আপনার জমা জমিন দিয়া সে গান ফুর্তি আনন্দ ফুর্তি অন্য কিছু করতেছে। ছেলে মেয়ে যারা আছে, নাতি পুতি যারা আছে, তাদেরকে মসজিদমুখী করেন। এই মসজিদে মক্তব আছে কিনা জানি না, মক্তব চালু করেন এবং সবাই কোরআন শিক্ষার ব্যবস্থা করেন। যার ভিতরে এলেম আছে সে অবশ্যই নামাজ পড়তে চাইব, আর যার ভিতরে এলেম নাই তাকে বললেও ধাক্কাইলেও আসে আসে না, কারণ কি সে শান্তি পায় না, সে আলহামদুলিল্লাহ সূরা পারে না, সে কুল হুয়াল্লাহ পারে না, নামাজ বোঝে না। বড় বড় বয়ান না শুই না যে হুজুর যে বললো মসজিদে আসেন তালিম করেন, কেমনে নামাজ শিখতে হয়, কেমনে ওযু করতে হয়, নামাজ পড়লেন কিছুই হইল না। এখনো সুযোগ আছে, শিখতে শিখতে যদি মারা যায় এটাও আল্লাহ কবুল করে নেয়। আপনারা যেহেতু হুজুর ভালো হুজুর বয়ান করলো সুন্দর, আপনারা সুযোগ পাইছেন, শিখেন, চেষ্টা করেন। পরিচয়ের মানুষ তো এখন ইনশাল্লাহ আগের মতো নাই, সবার ঘরে ঘরে বিদেশ, সবাই পয়সা এলা, কষ্ট করবেন, কাজও করেন, নিজের কাজ করেন, ছেলে মেয়ের জন্য রেখে যে লাভ নেই। আশা করি আজকে এই জুম্মার দিন আমরা সবাই একটাই ওয়াদা করি, আজকে থেকে কোনো নামাজ বাদ দিব না। দিবেন তো ইনশাল্লাহ? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
যারা আমরা পরে আসি চার রাকাত সুন্নাত আদায় করি।